আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই, রিজিকের মালিক আল্লাহ, আর রিজিক বাড়িয়ে দেওয়ার মালিক আল্লাহ, রিজিকে বরকত দেওয়ার মালিকও আল্লাহ। তো তাই যারা ভণ্ড পীর, বেদাতি পীর, মাজার পূজারি, পীর পূজারি, মাজারে পুষ্পাঞ্জলি দেওয়া, পীরের পায়ে পুষ্পাঞ্জলি দেওয়া, সেজদা দেওয়া, এইসব মানুষগুলো আপনারা তাদের কাছে রিজিকের বরকত আনতে যান, আপনাদের লজ্জা লাগা উচিত। তারাই আপনাদের কাছে হাদিয়ার জন্য হাত পাতে। যে হুজুরদের কাছে আপনারা বরকতের জন্য তাবিজ আনতে যান, তারা মাদ্রাসা মসজিদের জন্যে, তাদের দরগার জন্যে, খানকার জন্যে, তাদের উন্নতি কল্পের জন্যে তারা আপনাদের কাছে 10টা টাকার জন্য হাত পাতে। কেন তারা তাবিজ করে নিজেরা বরকত নিয়ে আসতে পারে না, রিজিক নিয়ে আসতে পারে না? তাবিজ কবজ ভণ্ডামি। নবী নবী সাহাবারা কেউ তাবিজের ব্যবসা করেননি। এটা করা পুরোপুরি হারাম, হারাম, হারাম। রুকিয়া করা যেতে পারে। তার জন্যে কোরআন মাজিদে সূরা আছে, তাবিজ কবজ হটাও, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে জিন্দেগি কাটাও।